আল্লাহরে দেখা দাও, একটু দাঁড়াইয়া যাও, দাঁড়াইয়া আল্লাহরে দেখা দাও, আল্লাহরে দেখা দাও, আল্লাহরে দেখা দাও, আল্লাহরে দেখা দাও। ও মাওলা, পাড়াতলা যুব সমাজের উদ্যোগে মাহফিলের দিকে তাকাও। আল্লাহ গো, বাবা মায়ের পাগল সন্তানেরা আল্লাহ নজর করে দেখো দাঁড়াইয়া গেছে। ও রব্বুল আলামিন, দিলটা সাক্ষী দেয় পাড়াতলার যুবকদের এই মাহফিলটা আল্লাহ তোমার দরবারে কবুল হইয়া গেছে। এই মাহফিলকে
উসিলা বানাইয়া সবার জীবনের গুনাহ মাফ কইরা এই মাহফিলটাকে কিয়ামতের দিন জান্নাতের নাজাতের উসিলা বানাইয়া দিও। জোরে আওয়াজ দিয়া বলেন আমিন। বসেন বাজান। বলছিলাম ভালো কাজ করলে জান্নাত পাওয়া যায়, আর খারাপ কাজ করলে জাহান্নাম পাওয়া যায়। যদি আল্লাহ তোমারে আর আমারে জান্নাত দিয়া দেয়, তাহলে আমার আর তোমার কপাল বড় ভালো। আর যদি আমার মাওলা তোমার আর আমার জন্য জাহান্নামের ফয়সালা কইরা ফেলায়, তাইলে তোমার আর আমার কি উপায় হবে রে বাজান? যদি আল্লাহ জান্নাত দিয়া দেয়, তাইলে কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন আমারে আর তোমারে দাওয়াত করবে। সুবহানাল্লাহ কইতা না? কে দাওয়াত করবে? আল্লাহ দাওয়াত দেবে। মেম্বারের দাওয়াত আর মন্ত্রীর দাওয়াত এক নাকি? মন্ত্রীর দাওয়াত আর প্রধানমন্ত্রীর দাওয়াত এক নাকি? দুনিয়ার সব বাদশাদের দাওয়াত আর সব বাদশাদের বাদশা আমার মাওলার দাওয়াত এক নাকি? আল্লাহ জান্নাতের মধ্যে জান্নাতীদেরকে দাওয়াত করবে। যুবকরাও থাকবে, বৃদ্ধরাও থাকবে, মা বোনেরাও থাকবে, সব জান্নাতীরা একসাথে হাজিরাতুল কুদুস নামক ময়দানের মধ্যে একত্রিত হইয়া যাবে। আল্লাহ রব্বুল আলামিন নজর কইরা কইরা দেখবে আর ডাক দিয়া বলবে, ও বন্দা বান্দিরা, তোমরা কি চাও? বন্দা বান্দিরা আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ দুনিয়াতে অনেক তোমার গোলামি করছি, তোমারে দেখি নাই, তোমারে না দেখা তোমারে বিশ্বাস করলাম, তোমার বন্ধুরে না দেখা তোমার বন্ধুরে বিশ্বাস করলাম, জান্নাত জাহান্নাম না দেখা বিশ্বাস করলাম, ওয়াজ মাহফিলও বৈশা বৈশা চোখের পানি ফালাইছি, আল্লাহ তোমারে দেখি নাই, তোমারে দেখি নাই। আজকের দিনের আমাদের একটা চাহিদা, আল্লাহ আমরা তোমারে দেখতে চাই। সুবহানাল্লাহ কোন। আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারাও, আমার সামনের সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দে।
সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দেওয়া হয়। আল্লাহ বান্দা বান্দিদের সামনে হাজির হইয়া যায়। বান্দা বান্দি আল্লাহরে দেখে, আল্লাহ বন্দা বান্দিরে দেখে। আল্লাহ রব্বুল আলামিন বন্দা বান্দিদের সামনে আইসা সর্বপ্রথম যেই কথাটা বলবেন ওই কথাটা হচ্ছে সালামুন কওলাম মির রব্বির রহিম। ও বান্দা বান্দিরা, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর শান্তি বর্ষিত হইয়া যাক। বলেন সুবহানাল্লাহ। বান্দা বান্দিরা আল্লাহরে পরাণ ভইরা ভইরা দেখে, আল্লাহ বান্দা বান্দিদেরকে দেখে। কিছুক্ষণ পর আর এই শান্তি নাই। আল্লাহর বান্দা বান্দিরা হাজিরাতুল কুদুস নামক ময়দানের মধ্যে কান্নাকাটি করে, একজন আরেকজনের দিকে তাকায়া তাকায়া কান্দে, একজন আরেকজনের দিকে তাকায়া তাকায়া গড়াগড়ি লাগাইয়া দিছে, একজন আরেকজনের দিকে নজর কইরা কইরা কান্দে। আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করে, ও বান্দা বান্দিরা তোমরা কেন কান্দো? আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা বান্দিরা কয়, এত অল্প সময় দেখা দিয়া আল্লাহ তুমি কোথায় লুকাইলা? আল্লাহ এত কম সময় তোমারে দেখা পরাণ ভরে নাই, মন ভরে নাই, আল্লাহ তুমি কই? তোমারে দেখতে চাই। ও মাওলা, আমরা তোমারে দেখতে চাই। আল্লাহ ডাক দিয়া জিজ্ঞাসা করে, ও বান্দা বান্দিরা কতক্ষণ আমারে দেখছস? বান্দা বান্দিরা কয়, অল্প সময় দেখছি। আল্লাহ মুহূর্ত তোমারে দেখলাম, এত অল্প সময় দেখা দিয়া কোথায় চইলা গেলা? আল্লাহ ডাক দিয়া কয়, ও বান্দা বান্দিরা, আমার ইজ্জত জালাল আর বুজুর্গের কসম খাইয়া বলতেছি, তেরো লক্ষ বছর যাবত তোদের সাথে সাক্ষাৎ করছি।